হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সো আমাদের সঙ্গেই থাকুন আর দেখতেই থাকুন।
দাদা সস্তা করলে একটা
মিউনিস আর সসটা একসাথে মিক্স করে ফেলবো। মিউনিসের টেক্সচার আর সসের টেক্সচারটা একসাথে মিক্স করলে অনেক ভালো লাগে। সো আমি মিক্স করছি সস আর মিউনিস। আহ ডিলিশিয়াস। এখন ঠিক আছে। অ্যান্ড then এনেছি হলো পিৎজা, সুপ্রিম পিৎজা। এই একটা, দুইটাই সুপ্রিম আনছি, কারণ আমার পিৎজা বলতে আমার কাছে মনে হয় যে একদম চিকেন টিকেন দিয়ে চিজ দিয়ে ভরা থাকবে। এটা এক্সট্রা লেয়ার দেওয়া আছে চিজের। সো এই হলো আমাদের দুইটা পিৎজা।
মুখানা না মুখানে
আর এখানে আছে হলো স্টার কাবাব থেকে আনা কাবাব, নান রুটি, এটা গার্লিক নান না, গার্লিক নান আর রায়তা।
গার্লিক নান।
রাইতা।
লাইটটা লাইটটা লাইটটা
ও সেম সিমিলার। এটা নিয়ে আসছে তন্ময় আর এটা নিয়ে আসছি আমি। সো দুইটাই আমার কাছে অনেক পছন্দের খাবার। আমি আর ওয়েট করতে পারতেছি না, কান্ট ওয়েট। এখন আমি খাবো, কোনো কথা হবে না, শুধু খাওয়া।
হ্যাঁ খাবো।
না আমি, তুমিও খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি লাইক করো? Do you like? আমার মেয়েও লাইক করে। তন্ময় বসো, এই দুটো একটু ওই পাশে রাখো তো। আমরা পিৎজাটাই আগে খাবো,
আমি দুজন খাবো।
যেহেতু দুইটা পিৎজা। আমার এখানে আরো কিছু আছে, আমি এটা একবারে মিক্স করে নিচ্ছি।
এটা দাও দাও, এটা এটা দাও, এটা দাও, এটা দাও,
নাও, খাওয়া শুরু করো।
দাও, এটা দাও,
বসো তুমি তানিয়া,
দাও, না দাও একটু দাও করো।
একটু তানিয়ারও দেখাও, বেচারাও জিহ্বায় পানি এসে বসে। ওই দেখো, ওই যে আচ্ছা, লজ্জা পেয়েছে।
লজ্জা পাইছে।
আমি আমি হুম তন্ময় পড়তেছে, তুমি সামনে নিয়ে নাও।
আপনি খান না মা?
খাই
তুমি খাও না?
ও তো খাই, আমাকে খাই না। একটা দাও তো।
Quite good. হুম, তো খাচ্ছি, খাই, লিজা ভিডিও করতেছে, লিজা খাইতে বসবে, আবার জয়েন করতেছে। এখন আমরা ট্রাই করব কাবাব
বাটার নান।
আর হলো বাটার নান, আর সঙ্গে একটু রায়তা নিয়ে নিব।
তুমি কিন্তু তখন ভুলে রায়তারে কি বলছো?
রায়তা বাস।
হ্যাঁ, রায়দা।
সমস্যা নেই, মিস্টেক হইতেই পারে।
হুম,
তা অবশ্য ঠিক।
স্টার কাবাবের কাবাবটা অন্যরকম।
স্বাদই একটা অন্যরকম,
এটা বেসিক্যালি স্টার কাবাবের কাচ্চিটা অনেক টেস্ট। এই পৃথিবীতে আমি মনে করি যে মানুষ কাবাব পছন্দ করে না সে মানুষের অনেক,
মানুষের মধ্যে পড়ে না।
কি বললো চান্সে চান্সে শুনছ,
তার মানে কি আমি মানুষের কাতারে পড়ি না?
তুমি তো খেয়াল করো নাই, সে অনেক কিছু থেকে আসলে অনেক কিছু মিস করে সে, because কাবাবটা খুবই সুস্বাদু একটা খাবার। কাবাবটা যে খায় না সে অনেক ভালো একটা টেস্টের থেকে বিতাড়িত থাকে। তুমি কিছু বলো কাবাবটা, তোমার মতামত বলো।
সেই স্বাদ।
এক কথায়।
জামাইরা ছাড়া খাইতেছ, জামাই
জামাই তো জামাইয়ের কাজের লেগে ব্যস্ত থাকে।
তুমি কিভাবে পারলা জামাইকে ছাড়া খাচ্ছ?
তো যাই হোক, আমি খাবার এনজয় করি। আমি যেহেতু ফুড ব্লগার না, কিন্তু মাঝে মাঝে খেতে পছন্দ করি, খাই, ভালো লাগে। তিন দিন পরে ঢাকা ব্যাক করছি, ঈদের পরের দিন চলে গেছি, আমার শুটিং এর কাজ ছিল। শুটিং শেষ করে কালকে আসছি সাড়ে চারটায়, ভোর সাড়ে চারটায়। শরীর অনেক টায়ার্ড, ম্যাসাকার অবস্থা, এমনিতেই কালো মানুষ, আরো কালো হয়ে গেছি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের নতুন একটা নাটক জলদি আসতেছে, ইনশাল্লাহ সবাই দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। <laughs>